আছে বিশাল সব তেলের খনি, আছে রিজার্ভ ভর্তি টাকা, এমনকি মাথাপিছু আয়ও বাংলাদেশ থেকে দশ গুণ বেশি। এরপরও কেন ওমানে নেই আকাশচুম্বী বিলাসবহুল ভবন? সারাদিন ওমান ঘুরেও কেন দেখা মেলে না বিশালাকৃতির কোনো ইমারত? ওমানকে ঘিরে প্রায়ই শোনা যায় এমন সব প্রশ্ন। কিন্তু কেন ওমান টাকা খরচ করেও গরিব থাকতে চায় তা এক বিস্ময় হয়ে আছে সাধারণ মানুষের কাছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন মধ্যপ্রাচ্যের দেশটি তেল সমৃদ্ধ হয়েও গরিব থাকতে চাইছে।
মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী দেশের তালিকায় সৌদি আরবের পরে রয়েছে ওমানের অবস্থান। একদিকে সোনালী বালু, উজ্জ্বল নীল পানি, পরিষ্কার নীল আকাশ, অন্যদিকে রঙিন সব পাখি আর বিশুদ্ধ প্রাকৃতিক বাতাসের জন্য ওমান বিশ্বের বিখ্যাত দেশগুলোর একটি। ওমান হচ্ছে পৃথিবীর একটি অবিস্মরণীয় জায়গা, যেখানে রয়েছে অনেক ধরনের সমুদ্র সৈকত। আপনি চাইলে সেখানে অত্যন্ত চমৎকারভাবে ছুটি উপভোগ করতে পারবেন। তবে এত সব সৌন্দর্যের মাঝেও একটি জিনিস প্রায় সবার মনে প্রশ্ন সৃষ্টি করে, এত উন্নত দেশ হয়েও কেন ওমানে কোনো আকাশচুম্বী অট্টালিকা নেই? যেখানে ওমানের প্রতিবেশী প্রায় সব দেশে চলছে বিশাল আকৃতির সব ভবন নির্মাণের অলিখিত প্রতিযোগিতা, সেখানে দেখা যায় না ওমানের নাম। প্রথমবার ওমান ভ্রমণে গিয়ে মনে হবে এই দেশটি এখনো বাস করছে প্রাচীন যুগে। অবশ্য এর পেছনে রয়েছে একাধিক অর্থনৈতিক ও ঐতিহাসিক কারণ। ওমান চাইলেই আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে রাতারাতি দুবাইয়ের মতো আকাশচুম্বী বিলাসবহুল দালাল বানাতে পারে। তবে নিজেদের গরিব দেখানোর কারণ হচ্ছে নিজেদের ইতিহাস ঐতিহ্যকে ধরে রেখে পর্যটকদের আকৃষ্ট করা। এছাড়া ওমানে উঁচু ভবন নির্মাণের ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ রয়েছে। এই বিধানগুলো দেশটির স্থাপত্য ঐতিহ্য সংরক্ষণ, পরিবেশ রক্ষা বা শহরাঞ্চলে একটি নির্দিষ্ট নান্দনিকতা বজায় রাখতে জারি করা হয়েছে। খাবার থেকে শুরু ওমানের প্রতিটি বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট সবখানে রয়েছে তাদের সংস্কৃতির ছোঁয়া। ওমানের প্রাকৃতিক সৌন্দর্য যেমন মুগ্ধ করে পর্যটকদের, তেমনি ওমানের ভিন্নধর্মী সংস্কৃতিও বিশ্বজুড়ে আলোচিত হয়। খোঁজ নিয়ে জানা গেছে যে পর্যটন শিল্প বিকাশের লক্ষ্যে ওমান একশো তিনটি দেশকে বিনা ভিসায় সে দেশে প্রবেশের সুযোগ করে দিয়েছে। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশটিতে আমাদের প্রতিবেশী ভারত, ভুটান, মালদ্বীপ এবং চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন, যুক্তরাজ্য, ব্রাজিল, আর্জেন্টিনা, জাপান সহ বহু দেশের সুবিধা ভোগ করতে পারবে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ভিসামুক্ত প্রবেশাধিকারের সুবিধা নিয়ে প্রবেশ করা পর্যটকরা সর্বোচ্চ চোদ্দ দিন দেশটিতে অবস্থান করতে পারবেন। এসব দেশের ভ্রমণকারীদের আগাম হোটেল বুকিং, স্বাস্থ্য বীমা, রিটার্ন টিকিটের মতো বিষয়গুলো ভিসা মুক্ত সুবিধা প্রযোজ্য হবে। সমৃদ্ধ ইতিহাস ও অন্যান্য সংস্কৃতির জন্য পরিচিত ওমান ভ্রমণে পর্যটকদের আরও উৎসাহিত করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। ওমান তার অর্থনীতিকে বহুমুখী করা এবং রাজস্বের জন্য তেলের উপর নির্ভরতা কমানোর লক্ষ্যে সাম্প্রতিক বছরগুলোতে পর্যটন শিল্পের বিকাশের চেষ্টা করছে। সেই ধারাবাহিকতা এবার বিশ্বের অর্ধেকের বেশি দেশকে ভিসা মুক্ত প্রবেশাধিকার দিল দেশটি। এখানে শেষ নয়, অ্যারাবিয়ান বিজনেসের এক প্রতিবেদনে বলা হয়, উপসাগরীয় দেশটিতে আরও বেশি পর্যটক আকর্ষণ করতে পর্যটন খাতে চল্লিশটিরও বেশি নতুন প্রকল্প রয়েছে। এর মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দেশটিতে অ্যাডভেঞ্চার ট্যুরিজম উল্লেখযোগ্য হারে বাড়ানোর উদ্যোগ নিয়েছে উপসাগরীয় দেশটির সরকার। কিভাবে টাকা খরচ করে গরিব থাকতে চায় ওমান, তার আরও একটি উদাহরণ হচ্ছে দুই হাজার চল্লিশ সালের মধ্যে পর্যটন খাতে দেশটির বিনিয়োগ দাঁড়াবে একত্রিশ বিলিয়ন। দুই হাজার তেইশ সালে ওমান রেকর্ড চল্লিশ লাখ দর্শনার্থী পেয়েছে, যা আগের বছরের তুলনায় আটত্রিশ শতাংশ বেশি। দুই হাজার বাইশ সালে দেশটিতে পর্যটক ছিল উনত্রিশ লাখ। ওমান দুই হাজার বাইশ সালে পর্যটন খাত থেকে চারশো পঁচানব্বই কোটি ডলার আয় করেছে। National Centre for Statistics and ইনফরমেশনের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালের শেষে পর্যটন খাত দুশো নব্বই কোটি যোগ করেছে, যা দুই হাজার একুশ সালে যুক্ত হওয়া দুশো দশ কোটি ডলারের চেয়ে তেত্রিশ শতাংশ বেশি। ট্যুরিজম স্ট্যাটিস্টিক্যাল বুলেটিন থেকে জানা যায়, ওমানের স্থানীয় পর্যটক এ খাতে আটষট্টি শতাংশ অবদান রেখেছে, যা দুই হাজার বাইশ সালে তিনশো চল্লিশ কোটি ডলারের সমতুল্য। আর এভাবেই নিজেদের গরিব দেখিয়েও বছরে মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছে মধ্যপ্রাচ্যের দেশটি।